কথা বলবো যে ব্যাপারে আসলে অনেকেই অনাগ্রহ প্রকাশ করে কথা বলতে, সেটা হলো ভারত বাংলাদেশ, এদের মধ্যে কেমন সম্পর্ক আছে নানান জনের নানান মতবাদ। আসলে আমি আমার মতবাদ প্রকাশ করছি, আমার সাথে কারণ মিল হতেও পারে অমিল হতেও পারে, সেটা হলো কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার। ব্যাপারটা হলো, দেখেন একটা সাম্প্রতিক একটা ব্যাপার নিয়ে ব্যাপক আকারে কানাঘুষি হচ্ছে, সেটা হলো বাংলাদেশের ওপর থেকে ভারত ট্রেন চলাচল করছে। এটা একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে, সবার মাথা ব্যথা হয়ে দাঁড়াইছে। এখন ব্যাপারটা হলো, আমি একটা উদাহরণ দেবো শুধু ক্রিকেট নিয়ে, অন্য কিছু নিয়ে উদাহরণ দেবো না, শুধু যে ক্রিকেটকে মিন করছি তা কিন্তু না। ব্যাপারটা হলো, বাংলাদেশ আর ভারত যখন ক্রিকেট খেলা হয় তখন কিন্তু দেখবেন কিছু সংখ্যক বাঙালি আছে যারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়ে ভারতের পক্ষে তারা থাকে এবং ব্যাপকভাবে মানে উৎসাহ প্রকাশ করে ভারতের জয়ে এবং বাংলাদেশের হারে তারা খুবই আনন্দিত হয়। জিনিসটা কিন্তু দেশের প্রতি ভালোবাসার ঘাটতি বোঝায়। আচ্ছা, আজ না হোক কাল যদি কোনো একদিন ভারত প্লাস বাংলাদেশের মধ্যে যদি কোনোভাবেই যুদ্ধ বা এমন হয় যে বাংলাদেশ দখল করতে চায় ভারত, এরকম হতে পারে, সেই ক্ষেত্রে এই যে যারা অতি দরদশীল ভারতের প্রতি যারা আছে, এরা কিন্তু রাজাকারের ভূমিকা পালন করবে একশো পার্সেন্ট। এরা কিন্তু বাংলাদেশের থেকে ভারত এদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন, ভারত ভারতের জায়গা আছে, ওদের হেডেক ওদের দেশ নিয়ে, আমাদের হেডেক থাকবে আমাদের দেশ নিয়ে, তাই না? এখন আমাদের দেশের মানুষ ভারতের নিয়ে যতটা মাতামাতি করেন, আমি মনে করি ভারতের যে মানুষগুলি আছে বাংলাদেশ নিয়ে মাতামাতি তো দূরে থাক, মেতর আছে না মেতর, মেতরের যতটুকু মূল্য দেয় ভারতের একটা মেতরে, বাংলাদেশের মানুষের ভারতের মানুষ অতটুকু মূল্য দেয় না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। আর এই সমস্ত কথা আসলে অনেকের কাছে খারাপ শোনা গেলেও এটা হলো অতি বাস্তব কথা। নিজের দেশকে ভালোবাসেন, পরে অন্য দেশকে ভালোবাসেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু নিজের দেশকে ওভারটেক করে অন্য দেশকে ভালোবাসা, এটা কিন্তু একটা রাজাকারের প্রমাণ। কখনো যদি এরকম হয় দেখবেন যে ভারতের সাথে বাংলাদেশের যে কোনো ব্যাপার নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, তখন কিন্তু রাজাকার প্রধান রাজাকারের ভূমিকা কিন্তু এই সমস্ত পাবলিকরাই অংশগ্রহণ করবে, ঠিক আছে? অতএব এই সমস্ত মানুষকে চিহ্নিত করে রাখেন, অদূর ভবিষ্যতে যদি কখনো এরকম সিচুয়েশন হয় এদের ধরতে পারলেই দেখবেন আপনি রাজাকার পেয়ে গেছেন, ঠিক আছে? অতএব আমি আর কথা বাড়াবো না এ ব্যাপারে। আমার এ ব্যাপারগুলি খুব অপছন্দ হচ্ছে, সবাই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে, তাই আমি আসলে এ ব্যাপারে কথা বললাম। এখন কার কি মন্তব্য সেটা আপনারা নিজেরাই জানান।